জান্নাত কি দিয়ে তৈরি আজকে আমরা জানব। হাদিস কি বলে?
হাদিসের দিকে আসি, হাদিসের দিকে আসি। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাত কি দিয়ে তৈরি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের উত্তরে বললেন, জান্নাত তৈরি করা হয়েছে একটি স্বর্ণের ইট এবং একটি রূপার ইট দিয়ে, আর তার মশল্লা হলো তীব্র সুগন্ধিময় মিশক, মূল্যবান মণিমুক্তা হলো তার কঙ্কর, জাফরান হলো তার মাটি।
কি দিয়ে প্রশ্নের জান্নাত তৈরি করা হয়েছে একটি স্বর্ণের ইট এবং একটি রূপার আর হলো তীব্র সুগন্ধি মূল্যবান মুক্তা, জাফরান হলো তার মাটি।
যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে চিরকাল জান্নাতের নিয়ামত সমূহ ভোগ করতে থাকবে।
যে ব্যক্তি একবার জান্নাত সে চিরকাল জান্নাতের নিয়ামত করতে থাকবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ।
দেখছেন জান্নাতের বর্ণনা কি?
দেখছেন জান্নাতের বর্ণনা কি?
কখনো সে কোনো জিনিসের অভাব বোধ করবে না।
কখনো সে কোনো জিনিসের অভাব বোধ
সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কখনো অভাব অনটন থাকবে না, অভাব লাগবে না, অভাব থাকবে না।
জান্নাতের মধ্যে অভাব থাকবে না, অভাব লাগবে না।
জান্নাতের মধ্যে সে যা চাইবে তাই পাইবে।
সে যা চাইবে তাই পাইবে।
কখনো সে কোনো জিনিসের অভাব বোধ করবে না, সব সময় জীবিত থাকবে।
কখনো সে কোনো জিনিসের অভাব বোধ করবে না, সব সময় জীবিত থাকবে, তাদের করবে না।
মৃত্যু তাদেরকে স্পর্শ করবে না। জান্নাতীদের পোশাক পরিচ্ছন্ন কখনো জীর্ণ হবে না, তাদের যৌবনে কখনো ভাটা পড়বে না।
জান্নাতীদের পোশাক পরিচ্ছন্ন কখনো জীর্ণ হবে না, তাদের যৌবনে কখনো ভাটা।
এই যে দুনিয়াতে আমরা আছি, এখানে একটু আমি উদাহরণ দেই।
এই যে দুনিয়াতে আমরা আছি, এখানে একটু আমি উদাহরণ দিই, এই যে আমরা দুনিয়াতে আছি,
এই যে আমরা দুনিয়াতে আছি, আজ থেকে মনে করেন এখন আমার দাড়ি এরকম কালো দেখাচ্ছে, কি এখন আমার দাড়ি কালো দেখাচ্ছে, আজ থেকে পাঁচ বছর পর বা দশ বিশ বছর পর দেখবেন আমার দাড়ি কি কালোই থাকবে?
আজ থেকে মনে করেন এখন আমার দাড়ি এরকম কালো দেখাচ্ছে, এখন আমার দাড়ি কালো দেখাচ্ছে, পাঁচ বছর পর বা দশ বিশ বছর পর আমার দাড়ি কি কালোই থাকবে?
থাকবে না। তাহলে বোঝার বিষয় হচ্ছে, আজ থেকে বিশ বছর পর যদি দাড়ি কালো না থাকে, জান্নাতে কালোই থেকে যাবে, আপনার যৌবন কখনো ফুরাবে না, আপনি বৃদ্ধ হবেন না, ভাটা পড়বে না, ঠিক আছে?
থাকবে না। তাহলে আজ বিশ বছর পর দাড়ি কালো না কালো না থাকে, জান্নাত কালোই থাকবে, আপনার যৌবন আপনি
আর দুনিয়ার জমিনে আজ থেকে পাঁচ দশ বছর পর দেখবেন আমার দাড়ি সাদা হয়ে গেছে, ঠিক কিনা কোন?
আছে দুনিয়ার জমিনে আজ থেকে পাঁচ দশ বছর পর দেখবেন আমার দাড়ি সাদা হয়ে গেছে, ঠিক না?
এই জন্য প্রিয় ভাইরা আমার, দুনিয়া নিয়ে ব্যস্ত হবেন না, দুনিয়া নিয়ে ব্যস্ত হবেন না।
এই জন্য দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত হবেন।
নিকট স্বর্ণের থালা ও পানপাত্র আনা হবে, আর সেখানে মনের মতো এবং দৃষ্টিনন্দন সব কিছু আছে, সেখানে তোমরা চিরকাল থাকবে।
তাদের নিকট স্বর্ণের থালা পান, আর সেখানে সেখানে তোমরা অন্যত্র আল্লাহ তাআলা বলেন,
অন্যত্র আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ায়ুতাফু আলাইহিম বিআনিয়াতিন মিন ফিদ্দাতিন ওয়া আকওয়াবিন কানাত কওয়ারির কওয়ারির মিন ফিদ্দাতি কদ্দারুহা তাকদীরা।
ওয়ায়ুতাফু বিআনিয়াতিন মিন ফিদ্দাতিন ওয়া আকওয়াবিন কাওয়ারির মিন ফিদ্দাতিন
আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে আহার্যের বস্তু পরিবেশন করার জন্য রূপার পাত্র ও কাঁচের পানপাত্র আনা হবে, কাঁচগুলো হবে রূপালী।
তাআলা বলছেন তাদেরকে আহার্যের বস্তু পরিবেশন করার জন্য রূপার পাত্র, কাচের পান পাত্র গাছগুলো গাছগুলো হবে রূপালী।
সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে।
পরিবেশনকারীরা তা পরিমাপ করে পূর্ণ করবে।
পরিবেশনকারীরা পরিমাপ করে পূর্ণ করবে।
সুবহানাল্লাহ। কিসের চিন্তা? জান্নাতে একবার ঢুকে গেলে আর চিন্তা আছে?
জান্নাতে একবার ঢুকে গেলে আর কোনো চিন্তা
কোনো চিন্তা নেই। তাহলে আমরা দুনিয়াতেই যদি এরকম
দুনিয়াতেই যদি এরকম
দুনিয়া পায়া ব্যস্ত হয়ে যায়,
দুনিয়া পায়া ব্যস্ত হয়ে যায়,
আমরা আমাদের জন্য পরকাল রয়েছে, পরকালের জন্য নেক আমল করতে হবে।
আমরা আমাদের পরকাল রয়েছে, পরকালের জন্য নেক আমল, নেক আমল আল্লাহ তাআলা আমাকে আমাকে রহমত
নেক আমল যদি করতে পারি, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে রহমত নাজিল করে আপনাকে আমাকে যদি জান্নাতবাসী করে দেন, তাহলে আর কিসের চিন্তা বলেন?
জান্নাতবাসী করে দেন, তাহলে আর কিসের চিন্তা বলেন?
যৌবন আছে, আজ আছে যৌবন, কাল তো ফুরিয়ে যাবে।
যৌবন আছে, আজ আজ কাল তো ফুরাবে, ফুরাবে।
জান্নাতে কি ফুরাবে? কথা বলেন, ফুরাবে? আমাদের বেশির থেকে বেশি নেক আমল করতে হবে।
এই জন্য বেশি থেকে বেশি নেক আমল
জান্নাত কি দিয়ে তৈরি বুঝতে পারছেন তো?
জান্নাত জান্নাত হচ্ছে স্বর্ণের ইট এবং রূপার ইট দ্বারা তৈরি।
জান্নাত হচ্ছে স্বর্ণের ইট এবং রূপার ইট দ্বারা তৈরি। মশলা এগুলো হচ্ছে সুগন্ধিময়।
মশলা হচ্ছে সুগন্ধি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে যৌবন ফুরাবে না। সুবহানাল্লাহ।
যৌবন ফুরাবে না, জান্নাতে খাবার দেওয়া হবে সুন্দর।
জান্নাতে খাবার দেওয়া হবে সুন্দর, ঠিক কিনা?